Shubman Gill, the prince of Indian cricket, নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এলিগেন্ট কভার ড্রাইভ, টেস্টে সেঞ্চুরি আর ওডিআইতে ডাবল সেঞ্চুরির কথা। কিন্তু যখনই এই প্রিন্সের গায়ের নীল জার্সিটা টি-20 জার্সিতে বদলে যায়, তখনই কি তার ধারটা কমে যাচ্ছে? আমরা সবাই গিলকে ভালোবাসি, তার ট্যালেন্টকে সম্মান করি, কিন্তু আজকের এই ভিডিওটা আবেগের নয়। আজকের ভিডিওটা যুক্তির, ডেটার এবং ভারতের টি-20 খেলার টেমপ্লেট নিয়ে। আজকের প্রশ্নটা একটু কঠিন এবং বিতর্কিত। শুভমান গিল সত্যিই কি ভারতের টি-20 দলের লাভ করছে নাকি উল্টে ক্ষতি করছে? চলুন ডেটা কি বলছে সেটা একবার দেখে নেই। চলুন জানুয়ারি 2023 থেকে দেখি ভারতীয় ওপেনারদের মধ্যে টি-20তে শুভমান গিলের পারফরমেন্সটা কোথায় দাঁড়িয়ে আছে। অভিষেক শর্মার স্ট্রাইক রেট 192, সঞ্জু স্যামসনের 182 আর শুভমান গিলের স্ট্রাইক রেট সেখানে মাত্র 139। শুধু তাই নয়, গিলের গড় মাত্র 28। আপনি বলবেন স্ট্রাইক রেট কম হলেও চলে যদি গড় ভালো থাকে। চলুন ঋতুরাজের সাথে গিলের তুলনা করি। ঋতুরাজের স্ট্রাইক রেট গিলের কাছাকাছি 147, কিন্তু ওর গড় কত দেখুন, 60, গিলের দ্বিগুণেরও বেশি। তাহলে ডেটা পরিষ্কার, 2023 সালের জানুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত টি-20তে ভারতীয় ওপেনারদের মধ্যে গিলের স্ট্রাইক রেটও সব থেকে কম, আবার অ্যাভারেজও সব থেকে কম। কিন্তু প্রশ্ন হলো, যার এত ক্লাস, এত ট্যালেন্ট, তার এই অবস্থা কেন? কারণটা হলো টেমপ্লেট। সূর্যার ক্যাপ্টেন্সিতে ভারত যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলছে, তাতে প্রতিটা ব্যাটার প্রথম বল থেকেই অ্যাটাক করছে, প্রতিটা ব্যাটার এসে প্রথম বল থেকেই বোলারের উপর চাপ তৈরির চেষ্টা করছে। আর গিলের ব্যাটিং টেমপ্লেট সেখানে আলাদা, সে একটু ধরে ধরে খেলে, সময় নিয়ে খেলে। ঠিক এই কারণেই গিল আইপিএল এ ভালো পারফরমেন্স করেছে, কারণ গুজরাট টাইটান্সের খেলার টেমপ্লেট আলাদা। তারা প্রথম 3-4 ওভারে একটু ধরে ধরে খেলে, স্ট্রাইক রোটেট করে খেলে এবং পাওয়ার প্লে শেষ 2 ওভারে বড় শট খেলে পাওয়ার প্লেকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে। কিন্তু ভারতীয় দলের টেমপ্লেট আলাদা, এখানে প্রথম বল থেকেই মারতে হবে। আর গিল এই নতুন সিস্টেমের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারছে না, ও উল্টে দলের রানের গতিটাকে কমিয়ে দিচ্ছে। চলুন গড় বা স্ট্রাইক রেটের কথা ভুলে যাই, আসল কথা হচ্ছে ইম্প্যাক্ট, দলের জয়ে একটা প্লেয়ার কতটা প্রভাব ফেলছে। এশিয়া কাপ থেকে ধরলে এখনো পর্যন্ত গিল 11টা ম্যাচ খেলেছে, রান 230, অ্যাভারেজ 25 আর স্ট্রাইক রেট সেই 139। এই 11টা ম্যাচে গিলের এমন একটা ইনিংস মনে পড়ে যেটা দেখলে মনে হয় যে এই ইনিংসটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিল? এমন একটা ইনিংস যেটা ভারত আর বিপক্ষ দলের মধ্যে পার্থক্য গড়ে দিয়েছে, মনে পড়বে না। এবার ভাবুন তিলক বর্মার কথা। এই একই সময়ে তিলক বর্মার স্ট্রাইক রেট কম, মাত্র 126, কিন্তু ওর ইম্প্যাক্টটা দেখুন। এশিয়া কাপের ফাইনালে চাপের মুখে শেষ পর্যন্ত থেকে দলকে ম্যাচটা জিতিয়ে দিলেন, বা এই বছরেরই শুরুতে ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় ম্যাচে সেখানেও লাস্ট অব্দি থেকে চাপের মুহূর্তে দলকে ম্যাচ জিতিয়েছেন। তিলক বর্মা ইম্প্যাক্টফুল রান করেছে। গিলের কম রান, কম স্ট্রাইক রেট, এই সব কিছু মেনে নিতাম যদি ও এরকম ইম্প্যাক্টটা তৈরি করতে পারতো। কিন্তু দুঃখের বিষয় হলো গিলের গড়ও নেই, স্ট্রাইক রেটও নেই, ইম্প্যাক্টও নেই। এবার অনেকে এই দুটো পয়েন্টের কথা বলতে পারেন। প্রথমত, সূর্যারও তো এই সময় রেকর্ড ভালো না, একদম ঠিক, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে সূর্যা ফর্মে নেই। টি-20তে সে কি করতে পারে সেটা সে হাজার বার প্রমাণ করেছে, সে ফর্মে ফিরবেই। কিন্তু গিল লাগাতার 11টা ম্যাচ সুযোগ পেয়েও কিচ্ছু করতে পারেনি। দ্বিতীয়ত, সঞ্জু স্যামসনের কনসিস্টেন্সি নেই। এই যুক্তিটা প্রায়ই শোনা যায়। বলা হয় সঞ্জু 13 ম্যাচে 3টে সেঞ্চুরি করেছে, কিন্তু বাকি 10টা ম্যাচে তো সে ফ্লপ। মানলাম, কিন্তু ওই 3টে ম্যাচে সঞ্জু একা হাতে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে, ওর ইম্প্যাক্ট আছে। গিলের সেই 3টে ম্যাচ কোথায়? দেখুন, শুভমান গিল একজন অসাধারণ প্লেয়ার, টেস্টে আর ওয়ানডেতে ও ভারতের ভবিষ্যৎ, কিন্তু প্রতিটা ফরম্যাট আলাদা। আইপিএল এ ভালো পারফরমেন্স করা আর দেশের হয়ে নতুন অ্যাটাকিং টেমপ্লেটে খেলা এক জিনিস নয়। লাগাতার 11টা ম্যাচ সুযোগ পাওয়ার পরেও কোনো প্লেয়ার যদি একটাও ইম্প্যাক্টফুল ইনিংস না খেলতে পারে, তাহলে আমার মনে হয় না দলে তাকে রাখা উচিত, সেটা যে কোনো প্লেয়ারই হোক। তার জায়গায় সঞ্জুকে ওপেনিং এ ফিরিয়ে আনা হোক। সঞ্জু এই অ্যাটাকিং টেমপ্লেটের জন্য একদম পারফেক্ট। আর যদি বলেন সঞ্জুর বয়স বেশি, ভবিষ্যতের কথা ভাবতে হবে, তাহলে জয়সওয়াল আছে। ভারতের টি-20 খেলার টেমপ্লেট অনুযায়ী শুভমান গিলের থেকে জয়সওয়াল বেশি শুট করে। গিলকে ডোমেস্টিকে গিয়ে বা ভারতীয় এ দলের হয়ে বা আইপিএল এ গিয়ে নিজের টি-20-র ব্যাটিং এর টেমপ্লেটটাকে পরিবর্তন করতে হবে। আপনার কি মনে হয় শুভমান গিলকে নিয়ে ভারতীয় টিম ম্যানেজমেন্টের কি করা উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।